সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা দরজার সামনে হাজির।
সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা দরজার সামনে হাজির।
পাঁচ বছরের সন্তান যখন দেখি বাবার লাশ, সন্তান তো বুঝে না,
পাঁচ বছরের সন্তান দেখি বাবার লাশ, বুঝে না।
বাবার কাছে এসে বলে, বাবা গো, তোমাকে বলেছিলাম আমার জন্য খেলনা আনার জন্য, ও বাবা আমার খেলনা কই?
বাবার কাছে এসে বলে, বাবা গো, তোমাকে বলেছিলাম আমার জন্য খেলনা আনার জন্য, ও বাবা আমার খেলনা কই?
আমি না বলেছিলাম মজা আনার জন্য, ও বাবা আমার মজা কই?
আমি না বলেছিলাম মজা আনার জন্য, ও বাবা আমার মজা কই?
আর জীবনে কোনোদিন বাবা সন্তানের ডাকে সাড়া দিবে না, আর জীবনে কোনোদিন সন্তানকে মজা কিনে দিবে না, আর জীবনে কোনোদিন সন্তানকে খেলনা এনে দিবে না, সন্তানের ডাকে কোনোদিন সাড়া দিবে না।
আর জীবনে কোনোদিন বাবা সন্তানের ডাকে সাড়া দিবে না। আর জীবনে কোনোদিন সন্তানকে মজা কিনে দিবে না। আর জীবনে কোনোদিন সন্তানকে খেলনা এনে দিবে না, সন্তানের ডাকে কোনোদিন সাড়া দিবে না।
সন্তানটা বাবা বলে কাঁদে, সন্তানটা মা বলে কান্দে, মা গো এই ছোট্ট সন্তান যদি মা হারিয়ে ফেলে, যে কোনো মহিলাকে দেখে চোখের পানিগুলো ছাড়তে থাকে।
সন্তানটা বাবা বলে কাঁদে, সন্তানটা মা বলে কান্দে, মা গো এই ছোট্ট সন্তান মা হারিয়ে ফেলে, যে কোনো মহিলাকে দেখে চোখের পানিগুলো ছাড়তে থাকে।
আরে আজকে যদি আমার মা থাকতো, ঈদের দিনে সকল সন্তানের আনন্দিত হয়, উৎফুল্লিত হয়, আর যে সন্তানটার মাও নাই, সন্তানটার বাবাও নাই, লক্ষ্য করে দেখে কত সন্তান বাবার হাত ধরে ধরে ঈদগাহে যায়, জুমার দিনে বাবার হাত ধরে ধরে জুম্মার মসজিদে যায়।
আরে আজকে যদি আমার মা থাকতো, ঈদের দিনে সকল সন্তানের আনন্দিত হয়, উৎফুল্লিত হয়, আর যে সন্তানটার মা নাই, সন্তানটার বাবাও নাই, লক্ষ্য করে দেখি কত সন্তান বাবার হাত ধরে ধরে ঈদগাহে যায়, জুমার দিনে বাবার হাত ধরে ধরে জুমার মসজিদে যায়।
আজকে আমার বাবা নাই, আমি বাবার সাথে ঈদগাহে যাইতে পারি না, আমি আমার বাবার সাথে মসজিদে যাইতে পারি না।
আজকে আমার বাবা নাই, আমি বাবার সাথে ঈদগাহে যাইতে পারি না, আমি আমার বাবার সাথে মসজিদে যাইতে পারি না।
এমন পাঁচ বছরের ছয় বছরের সন্তান বুকের মধ্যে কষ্ট নিয়ে বাবাকে খোঁজে, মাকে খোঁজে, মাকে খুঁজে পায় না, বাবাকে খুঁজে পায় না।
পাঁচ বছরের ছয় বছরের সন্তান বুকের মধ্যে কষ্ট নিয়ে বাবাকে খোঁজে, মাকে খোঁজে, মাকে খুঁজে পায় না, বাবাকে খুঁজে পায় না।
এবার যখন জানাজা কমপ্লিট হয়ে গেল, আমাকে নিয়ে কবরের উদ্দেশ্যে রওনা হয়।
এবার যখন জানাজা কমপ্লিট হয়ে গেল, আমাকে নিয়ে কবরের উদ্দেশ্যে রওনা হয়।
আমাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পর আমাকে দাফন করার পরে সকলেই বাড়ির দিকে নিজ নিজ গন্তব্যে চলে গেল।
আমাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পর আমাকে দাফন করার পরে সকলেই বাড়ির দিকে নিজ নিজ গন্তব্যে চলে গেল।
আমি লক্ষ্য করে দেখলাম আমার কবরটা অন্ধকার হয়ে গেল, আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি, চতুর্দিকে আমার কোনো বন্ধু নাই।
আমি লক্ষ্য করে দেখলাম আমার কবরটা অন্ধকার হয়ে গেল, আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি, চতুর্দিকে আমার কোনো বন্ধু নাই।
আমি দেখলাম কবরের ভিতরে সাপ বিচ্ছু আমার কবরটা ভরপুর হয়ে গেল।
আমি দেখলাম কবরের ভিতরে সাপ বিচ্ছু, আমার কবরটা ভরপুর হয়ে গেল।
আমি দেখতেছি আমার কবরের ভিতরে আগুন ভরপুর হয়ে গেছে, আগুনের লুকমাগুলো কবরের ভিতরে আসতেছে আমাকে গ্রাস করার জন্য।
আমি দেখতেছি আমার কবরের ভিতরে আগুন ভরপুর হয়ে গেছে, আগুনের লোকমাগুলো কবরের ভিতরে আসতেছে আমাকে গ্রাস করার জন্য।
তখন আমি বাবা বলে চিৎকার দেই, আমি মা বলে চিৎকার দেই,
তখন আমি বাবা বলে চিৎকার দেই, আমি মা বলে চিৎকার দেই,
আজকে আমার চিৎকারের আওয়াজ আমার মাও শুনে না, আমার বাবাও শুনে না।
আজকে আমার চিৎকারের আওয়াজ আমার মাও শুনে না, আমার বাবাও শুনে না।
দুনিয়াতে দেখেছি সন্তান যদি বিপদে পড়ে যায়, টেলিফোন করে বলে বাবা বিপদে পড়ে গেছি, মা গো বিপদে পড়ে গেছি।
দুনিয়াতে দেখেছি সন্তান যদি বিপদে পড়ে যায়, টেলিফোন করে বলে বাবা বিপদে পড়ে গেছি, মা গো বিপদে পড়ে গেছি।
দৌড়ে সন্তানের কাছে চলে যায়, ভাই চলে যায়, বন্ধু বান্ধব চলে যায়, প্রতিবেশীরা চলে যায়।
দৌড়ে সন্তানের কাছে চলে যাই, ভাই চলে যায়, বন্ধু বান্ধব চলে যায়, প্রতিবেশীরা চলে যায়, কবরের ভিতরে আমি চিৎকার করতে থাকবো, বাবাকে ডাক দিব বাবা, মাকে ডাক দিব, বন্ধু বান্ধবকে ডাকবো, কেউ আমার ডাকে সাড়া দিবে না।
কবরের ভিতরে আমি চিৎকার করতে থাকবো, বাবাকে ডাক দিব বাবা, মাকে ডাক দিব, বন্ধু বান্ধবকে ডাকবো, কেউ আমার ডাকে সাড়া দিবে না। এই পৃথিবীর বুকে যত পয়গম্বর এসেছেন, সমস্ত পয়গম্বরগণের ভিতরে একজন পয়গম্বরের নাম হলো হযরতে হুদ আলাইহিস সালাম।
এই পৃথিবীর বুকে যত পয়গম্বর এসেছেন, সমস্ত পয়গম্বরগণের ভিতরে একজন পয়গম্বরের নাম হলো হযরত হুদ আলাইহিস সালাম।
হযরতে হুদ আলাইহিস সালাম শাদ্দাদকে ডাক দিয়া বলে, ওরে শাদ্দাদ, আল্লাহ তোমাকে হাজার বছর বয়স দান করেছেন, তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তোমাকে সম্মান দান করেছেন, অডেল সম্পত্তি আল্লাহ তোমাকে দান করেছেন, সম্মান দান করেছেন, এবার তুমি আমার আনুগত্য করো, আল্লাহর হুকুম পালন করো।
হযরত হুদ আলাইহিস সালাম শাদ্দাদকে ডাক দিয়া বলে, ওরে শাদ্দাদ, আল্লাহ তোমাকে হাজার বছর বয়স দান করেছেন, তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তোমাকে সম্মান দান করেছেন, অডেল সম্পত্তি আল্লাহ তোমাকে দান করেছেন, সম্মান দান করেছেন, এবার তুমি আমার আনুগত্য করো, আল্লাহর হুকুম পালন করো।
বলে যদি আল্লাহর হুকুম পালন করি কি লাভ?
বলে যদি আল্লাহর হুকুম পালন করি কি লাভ?
বলে আল্লাহর হুকুম যদি পালন করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে।
বলে আল্লাহর হুকুম যদি পালন করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মালিক বানায়া দিবে।
শাদ্দাদ নাফরমান কয়, আল্লাহর জান্নাতে আমার যাওয়ার দরকার নাই, আমি নিজেই জান্নাত বানাবো।
শাদ্দাদ নাফরমান কয়, আল্লাহর জান্নাতে আমার যাওয়ার দরকার নাই, আমি নিজেই জান্নাত বানাবো।
নাউজুবিল্লাহ পড়ে তিনশো বছর ব্যয় করলেন।
নাউজুবিল্লাহ পড়ে। তিনশো বছর ব্যয় করলেন, কয়শো বছর?
কয়শো বছর? তিনশো বছর ব্যয় করে শাদ্দাদ জান্নাত তৈরি করলো।
তিনশো বছর ব্যয় করে শাদ্দাদ জান্নাত তৈরি করলো।
আল্লাহর তৈরি জান্নাতে শাদ্দাদ যাবে না।
আল্লাহর তৈরি জান্নাতে শাদ্দাদ যাবে না।
শাদ্দাদ যখন জান্নাত কমপ্লিট হয়ে গেল, উদ্বোধন করার জন্য যখন ভিতরে প্রবেশ করবে, ঠিক ওই মুহূর্তে একজন আগন্তুক ভিক্ষুকের আকৃতিতে
শাদ্দাদ যখন জান্নাত কমপ্লিট হয়ে গেল, করার জন্য যখন ভিতরে প্রবেশ করবে, ঠিক ওই মুহূর্তে একজন আগন্তুক ভিক্ষুকের আকৃতিতে
তার সামনে এসে হাজির হয় বলে, আপনার সাথে কথা বলবো, একটু থামুন।
তার সামনে এসে হাজির হয়ে বলে, আপনার সাথে কথা বলবো, একটু থামুন।
বলে আমার সাথে কি কথা বলবে, এখন সময় নাই, আমি জান্নাত উদ্বোধন করব, জান্নাত উদ্বোধনের পরে কথা।
বলে আমার সাথে কি কথা বলবো, এখন সময় নাই, আমি জান্নাত উদ্বোধন করব, জান্নাত উদ্বোধনের পরে কথা।
বলে কথা বলার সময় যদি না থাকে তাহলে সওয়ারিতে আরোহিত অবস্থায় তোমার মাথাটা একটু নিচের দিকে ঝুঁকায় দাও, তোমার কানে কানে আমি কথাটা বলে দেই।
কথা বলার সময় যদি না থাকে তাহলে সওয়ারিতে আরোহিত অবস্থায় তোমার মাথাটা একটু নিচের দিকে ঝুঁকায় দাও, তোমার কানে কানে আমি কথাটা বলে দেই।
যখন শাদ্দাদ নাফরমান যখন মাথাটা ঝুঁকায় দেয়, ডাক দিয়া বলে, আমাকে তুমি ভিক্ষুক মনে করেছো?
যখন শাদ্দাদ নাফরমান যখন মাথাটা ঝুঁকায় দেয়, ডাক দিয়া বলে, আমাকে তুমি ভিক্ষুক মনে করেছো?
ও শাদ্দাদ নাফরমান, আমি ভিক্ষুক না, আমার নাম হলো মালাকুল মাউত আজরাইল।
ও শাদ্দাদ নাফরমান, আমি ভিক্ষুক না, আমার নাম হলো মালাকুল মউত আজরাইল।
এবার শাদ্দাদ ভয় পেয়ে গেল, আতঙ্কিত হয়ে যায়, ডাক দিয়ে বলে, আজরাইল ভাই, বড় শখ করে তিনশো বছর লাগাইয়া জান্নাতটা বানাইলাম, একটু সুযোগ দাও জান্নাতটা উদ্বোধন করি।
এবার শাদ্দাদ ভয় পেয়ে গেল, আতঙ্কিত হয়ে যায়, ডাক দিয়ে বলে, আজরাইল ভাই, বড় শখ করে তিনশো বছর লাগাইয়া জান্নাতটা বানাইলাম, একটু সুযোগ দাও জান্নাতটা উদ্বোধন করি।
এবার তার অন্তরের ভিতরে একটু মায়া লেগে গেল।
এবার তার অন্তরের ভিতরে একটু মায়া লেগে গেল।
আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক,
আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক,
তিনশো বছর লাগাইয়া সাদ্দাদ যে জান্নাতটা বানাইলো, আপনি কি পারেন না তাকে একটু জান্নাতের ভিতরে ঘুইরা জান্নাতটি একটু দেখা, এরপরে তার শখটা মিটাক, এরপরে তার জান কবজ হক।
তিনশো বছর লাগাইয়া শাদ্দাদ যে জান্নাতটা বানাইলো, আপনি কি পারেন না তাকে একটু জান্নাতের ভিতরে ঘুইরা জান্নাত একটু দেখা, এরপরে তার শখটা মিটাক, এরপরে তার জান কবজ হক।
আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, আমি বুঝতে পেরেছি তার জান কবজ করতে তোমার মায়া লাগতেছে, তার প্রতি একটু দয়া লাগতেছে।
আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, আমি বুঝতে পেরেছি তার জান কবজ করতে তোমার মায়া লাগতেছে, তার প্রতি একটু দয়া লাগতেছে।
আমি জানতে চাই, এই সাদ্দাদের পূর্বে জান কবজ করতে যাইয়া তোমার কি আরো কারো ক্ষেত্রে মায়া লেগেছিল কিনা?
আমি জানতে চাই, এই সাদ্দাদের পূর্বে জান কবজ করতে যাইয়া তোমার কি আরো কারো ক্ষেত্রে মায়া লেগেছিল কিনা?
আজরাইল ডাক দিয়ে বলে, হ্যাঁ, সমুদ্রে একটা জাহাজ চলতেছে, হঠাৎ করে জাহাজটা সমুদ্রের মধ্যে ডুবে যায়।
আজরাইল ডাক দিয়ে বলে, হ্যাঁ, সমুদ্রে একটা জাহাজ চলতেছে, হঠাৎ করে জাহাজটা সমুদ্রের মধ্যে ডুবে যায়।
একটা নারী ছিল অন্তঃসত্ত্বা, ওই সময় সে সন্তান প্রসব করে।
একটা নারী ছিল অন্তঃসত্ত্বা, ওই সময় সে সন্তান প্রসব করে।
সন্তান প্রসব করার পরে ওই মহিলা কিছু মধ্যে সন্তানটাকে একটা তক্তার মধ্যে রাখলো।
সন্তান প্রসব করার পরে ওই মহিলা কিছু মধ্যে সন্তানটাকে একটা তক্তার মধ্যে রাখলো।
তক্তার মধ্যে রাখার পর আপনি আমাকে হুকুম করেছিলেন ওই দুগ্ধ শিশুর মাকে হত্যা করার জন্য, তখন আমার বড় মায়া লেগেছিল।
তক্তার মধ্যে রাখার পর আপনি আমাকে হুকুম করেছিলেন ওই দুগ্ধ শিশুর মাকে হত্যা করার জন্য, তখন আমার বড় মায়া লেগেছিল।
আমি যদি তার মার জান কবজ করে নেই, এই সমুদ্রের মাঝখানে কাঠের মধ্যে বাসমান এই দুধের বাচ্চাটার কি উপায় হবে?
আমি যদি তার মার জান কবজ করে নেই, এই সমুদ্রের মাঝখানে কাঠের মধ্যে ভাসমান এই দুধের বাচ্চাটার কি উপায় হবে?
এই দুধের বাচ্চাটার কি উপায় হবে?
এই দুধের বাচ্চাটার কি উপায় হবে?
এই জন্য আমার দয়া লেগেছিল।
এই জন্য আমার দয়া লেগেছিল।
এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মালাকুল মাউত, এবার বলো, তার জান কবজ করার পরে ওই যে দুধের বাচ্চাটাকে তক্তার মধ্যে রেখে এসেছিলে, ওই দুধের বাচ্চা সম্পর্কে তুমি কি জানো নাকি?
এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মালাকুল মাউত, এবার বলো, তার জান কবজ করার পরে ওই যে দুধের বাচ্চাটাকে তক্তার মধ্যে রেখে এসেছিলে, ওই দুধের বাচ্চা সম্পর্কে তুমি কি জানো নাকি?
বলে না, এরপর আর কিছু জানি না।
বলে না, এরপর আর কিছু জানি না।
ওই বাচ্চাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরত দিয়া বাসাইতে বাসাইতে সমুদ্রের কিনারায় নিয়ে পৌঁছাইলাম।
ওই বাচ্চাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরত দিয়া বাসাইতে বাসাইতে সমুদ্রের কিনারায় নিয়ে পৌঁছাইলাম।
একটা বাঘনি তার বাচ্চা মারা গেছে, তার স্তনটা দুধে টয়টম্পুর হয়ে গেল, অশান্তি লাগতেছে।
একটা বাঘনি তার বাচ্চা মারা গেছে, তার স্তনটা দুধে টয়টুম্বুর হয়ে গেল, অশান্তি লাগতেছে।
পানি পান করার জন্য যখন সমুদ্রের কিনারায় পৌঁছে, তখন ওই বাচ্চার তক্তাটাকে আমি আল্লাহ পাক কুদরতিভাবে ওই বাঘনির স্তনের নিচে আমি নিয়ে গেলাম।
পানি পান করার জন্য যখন সমুদ্রের কিনারায় পৌঁছে, তখন ওই বাচ্চার তক্তাটাকে আমি আল্লাহ পাক কুদরতিভাবে ওই বাঘনির স্তনের নিচে আমি নিয়ে গেলাম।
বাচ্চা যখন কোনো কিছু ঠোঁটের মধ্যে পায়ে লাগে তখন চুষতে শুরু করে দেয়।
বাচ্চা যখন কোনো কিছু ঠোঁটের মধ্যে পায়ে লাগে তখন চুষতে শুরু করে দেয়।
বাঘনির স্তনটা বাচ্চা চুষতে শুরু করে দিল।
বাঘনির স্তনটা বাচ্চা চুষতে শুরু করে দিল।
চুষতে চুষতে বাঘনির কাছেও ভালো লাগলো, তার বাসায় নিয়ে গেল।
চুষতে চুষতে বাঘনির কাছে ভালো লাগলো, তার বাসায় নিয়ে গেল।
এই বাঘনির দুধ পান করাইয়া করাইয়া আমি আল্লাহ পাক তাকে বড় করলাম।
এই বাঘনির দুধ পান করাইয়া করাইয়া আমি আল্লাহ পাক তাকে বড় করলাম।
ওরে মালাকুল মাউত, ওই যেই বাচ্চাটাকে বাঘনির দুধ পান করাইয়া বড় করলাম, ওই বাচ্চাই এই আজকের নাফরমান সাদ্দাদ, যে আমার আল্লাহর তৈরি জান্নাতে যাবে না, নিজেই জান্নাত নির্মাণ করেছে।
ওরে মালাকুল মাউত, ওই যে বাচ্চাটাকে বাঘনির দুধ পান করাইয়া বড় করলাম, ওই বাচ্চাই এই আজকের নাফরমান সাদ্দাদ, যে আমার আল্লাহর তৈরি জান্নাতে যাবে না, নিজেই জান্নাত নির্মাণ করেছে।
ও মালাকুল মউত, এবার তোমার আদালতে বিচার করো, যেই নাফরমানকে আমি আল্লাহ এইভাবে কুদরতিভাবে বাগনির দুধ পান করাইয়া বাঁচাইলাম, ও আমি আল্লাহর শুকর আদায় না করে আমি আল্লাহর সাথে বিদ্রোহ করেছে।
ও মালাকুল মউত, এবার তোমার আদালতে বিচার করো, যেই নাফরমানকে আমি আল্লাহ এইভাবে কুদরতি ভাবে বাঘনির দুধ পান করাইয়া বাঁচাইলাম, আমি আল্লাহর শুকর আদায় না করে আমি আল্লাহর সাথে বিদ্রোহ করেছে।
এখন বলো তাকে সময় দেওয়ার প্রয়োজন আছে কি নাই?
এখন বলো তাকে সময় দেওয়ার প্রয়োজন আছে কি নাই?
এবার মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, মালিক, না না না, এমন নাফরমানকে একটা সেকেন্ড সময় দেওয়ার কোনো সুযোগ নাই।
এবার মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, মালিক, না না, এমন নাফরমানকে একটা সেকেন্ড সময় দেওয়ার কোনো সুযোগ নাই।
এই মুহূর্তে আমি আল্লাহ তার এই মুহূর্তে আমি আল্লাহ হুকুম করলাম তার জান কবজ করো।
এই মুহূর্তে আমি আল্লাহ তার এই মুহূর্তে আমি আল্লাহ হুকুম করলাম, তার জান কবজ করো।
মালাকুল মউত আজরাইল সাদ্দাদের জান কবজ করে নিয়ে যায়।
মালাকুল মউত আজরাইল শাদ্দাদের জান কবজ করে
এই জন্য আমরা একটা সেকেন্ড সময় পাবো না, মৃত্যু আমাদের কাছে নিশ্চিত।
এই জন্য আমরা একটা সেকেন্ড সময় পাবো না, মৃত্যু আমাদের কাছে নিশ্চিত।
এই মজলিসের মধ্যে অনেকে আছে মাকে হারিয়ে ফেলেছে, এই মজলিসের মধ্যে অনেকে আছে বাবাকে হারিয়ে ফেলেছে।
এই মজলিসের মধ্যে অনেকে আছে মাকে হারিয়ে ফেলেছে, এই মজলিসের মধ্যে অনেকে আছে বাবাকে হারিয়ে ফেলেছে।
আর জীবনে কোনোদিন মার সাথে মোলাকাত হবে না, আর জীবনে কোনোদিন বাবার সাথে মোলাকাত হবে না।
আর জীবনে কোনোদিন মার সাথে মোলাকাত হবে না, আর জীবনে কোনোদিন বাবার সাথে মোলাকাত হবে না।
মা বাবা
মা বাবা
এত কষ্ট করে যে সন্তানটাকে বড় করলো, আজকে মা দুনিয়া থেকে বিদায় নেওয়া কবরে চলে গেছে, বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে গেছে, আমরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কেউ দুনিয়াতে থাকতে পারবো না।
এত কষ্ট করে যে সন্তানটাকে বড় করলো, আজকে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়া চলে গেছে, আমরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কেউ দুনিয়াতে থাকতে পারবো না।
আজকে দুনিয়ার চাকচিক্যে যতই আমরা পড়ে যাই কেন, এই দুনিয়া আমাদেরকে রাখতে পারবে না, বরং মাটির অদূর অদূর গহ্বরে আমাদেরকে যাইতে হবে, মাটির নিচে আমাদের সকলকে চলে যাইতে হবে।
আজকে দুনিয়ার চাকচিক্যে যতই আমরা পড়ে যাই কেন, এই দুনিয়া আমাদেরকে রাখতে পারবে না, বরং মাটির ওদের গহ্বরে আমাদেরকে যাইতে হবে, মাটির নিচে আমাদের সকলকে চলে যাইতে হবে।
ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো, পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো, তুমিও আমি কেউ রব না, তুমিও আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও পর্দার অন্তরের আম্মা জানেরাম, চোখ দুইটা বন্ধ করে দেন, কেউ চোখ খোলা রাখবো না, চোখ দুইটা বন্ধ করে দেই। আর একটু মনে মনে চিন্তা করি, এই মুহূর্তে আমার নাম ঘোষণা করা হয়ে গেল, মাইক থেকে ঘোষণা করা হয়েছে তারাইল দক্ষিণ পাড়ার, তারাইল বিরাব দক্ষিণ পাড়া বা উত্তর পাড়ার অমুক আব্দুল্লাহ বা আব্দুর রহমান দুনিয়াতে নাই। ও আব্দুল্লাহ আব্দুর রহমান মাইকে যখন ঘোষণা হয়ে গেল, কেউ আপনার কাপড়ের কাপড় আনার জন্য কেউ বাজারে চলে গেল, কেউ দেখা যায় বাঁশ ঝাড়ে চলে গেল বাঁশ কেটে আনার জন্য, কেউ চলে গেল পানির ব্যবস্থা করার জন্য, আপনাকে গোসল করানোর জন্য। সবাই চতুর্দিকে ব্যস্ত হয়ে গেল। রাতের বেলায় অনেক সময় দেখা যায় দুনিয়া থেকে মানুষ বিদায় নিয়ে চলে যায়। রাতের বেলায় স্ত্রীকে ডাক দিয়া বলে, তুমি তোমার স্বামীর সাথে দীর্ঘ বিশ বছর তিরিশ বছর সংসার করেছো, আজকে এই রাতের বাকি অংশটা স্বামীর সাথে কাটাও। স্ত্রী ডাক দিয়া বলবে, আমি স্বামীকে বড় ভয় পাই, আজকে আমি স্বামীর সঙ্গে থাকতে পারবো না। সন্তানকে ডাক দিয়ে বলে, রে সন্তান, জীবনে কত সময় বাবার বুকের মধ্যে মাথা ঠেকাইয়া তুমি ঘুমিয়েছো, আজকে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, রাত্রিটা বাকি অংশটা তোমার বাবার কাছে কাটায় দাও। সন্তান বলবে, আমি বাবাকে বড় ভয় পাই, না বাবার কাছে আমি রাতের বেলা আজকে থাকতে পারবো না, আজকে সবাই আপনাকে ভয় পায়, স্ত্রী আপনার কাছে আসতে চায় না, সন্তান সন্ততি আপনার কাছে আসে না। যখন সকাল হয়ে গেল, আপনি দামি দামি বিছানায় ছিলেন, দামি দামি বিছানা থেকে আপনার দেহটাকে নামাইলো, শরীরে যে দামি কাপড় ছিল ওই দামি কাপড়টা শরীর থেকে খুলে ফেললো, মসজিদের ওই খাটিয়াটা দরজার সামনে হাজির হয়ে গেল। সাদা তিন টুকরা পাঁচ টুকরা কাপড়ের কাপড় আমার শরীরের মধ্যে পেঁচাইয়া জানাজার জন্য আমাকে রেডি করে দেওয়া হলো। চতুর্দিক থেকে মানুষেরা আসে, আমার বন্ধু বান্ধব আসে। জীবনে বন্ধু বান্ধবদের সাথে চার টেবিলে কত আড্ডা দিলাম, চা পান করলাম। কর্ম জীবনে একই সাথে আমরা চাকরি করলাম, ছাত্র জীবনে একই টেবিলে আমরা পড়ালেখা করেছি। আজকে আমার বন্ধু আমি সকলকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আমি সকলকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আমি দেখতেছি সবাই আমার বাড়ির কিনারায় এসে হাজির হয়ে গেল।
আমি দেখতেছি সবাই আমার বাড়ির কিনারায় এসে হাজির হয়ে গেল।
সবার চোখে পানি দেখা যায়, সন্তানগুলো আব্বু আব্বু বলে কাঁদতেছে, সন্তানগুলো আম্মু আম্মু বলে কাঁদতেছে।
সবার চোখে পানি দেখা যায়, সন্তানগুলো আব্বু আব্বু বলে কাঁদতেছে, সন্তানগুলো আম্মু আম্মু বলে কাঁদতেছে।
ছোট্ট সন্তান, চার বছর পাঁচ বছরের সন্তান, বাবা যখন সকালবেলায় বাড়ি থেকে বের হয়েছে, বাজারে যাবে অথবা চাকরিতে যাবে, বলে বাবা আমার জন্য তুমি মজা নিয়ে আসবা, আমার জন্য কিন্তু তুমি খেলনা নিয়ে আসবা।
ছোট্ট সন্তান, চার বছর পাঁচ বছরের সন্তান, বাবা যখন সকালবেলায় বাড়ি থেকে বের হয়েছে, বাজারে যাবে অথবা চাকরিতে যাবে, বলে বাবা আমার জন্য তুমি মজা নিয়ে আসবা, আমার জন্য তুমি খেলনা নিয়ে আসবা।
বাবা ডাক দিয়া বলে, হ্যাঁ তোমার জন্য আমি মজা নিয়ে আসবো, তোমার জন্য খেলনা নিয়ে আসবো।
বাবা ডাক দিয়া বলে, হ্যাঁ তোমার জন্য আমি মজা নিয়ে আসবো, তোমার জন্য খেলনা নিয়ে আসবো।
সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা দরজার সামনে হাজির।
সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা দরজার সামনে হাজির।
পাঁচ বছরের সন্তান যখন দেখি বাবার লাশ, সন্তান তো বুঝে না,
পাঁচ বছরের সন্তান যখন দেখি বাবার লাশ, সন্তান তো বুঝে না,
বাবার কাছে এসে বলে, বাবা গো, তোমাকে বলেছিলাম আমার জন্য খেলনা আনার জন্য, ও বাবা আমার খেলনা কই?
বাবার কাছে এসে বলে, বাবা গো, তোমাকে বলেছিলাম আমার জন্য খেলনা আনার জন্য, ও বাবা আমার খেলনা কই?
আমি না বলেছিলাম মজা আনার জন্য, ও বাবা আমার মজা কই?
আমি না বলেছিলাম মজা আনার জন্য, ও বাবা আমার মজা কই?
আর জীবনে কোনোদিন বাবা সন্তানের ডাকে সাড়া দিবে না, আর জীবনে কোনোদিন সন্তানকে মজা কিনে দেবে না, আর জীবনে কোনোদিন সন্তানকে খেলনা এনে দিবে না, সন্তানের ডাকে কোনোদিন সাড়া দিবে না।
আর জীবনে কোনোদিন বাবা সন্তানের ডাকে সাড়া দিবে না, আর জীবনে কোনোদিন সন্তানকে মজা কিনে দেবে না, আর জীবনে কোনোদিন সন্তানকে খেলনা এনে দিবে না, সন্তানের ডাকে কোনোদিন সাড়া দিবে না।
সন্তানটা বাবা বলে কাঁদে, সন্তানটা মা বলে কান্দে, মা গো এই ছোট্ট সন্তান যদি মা হারিয়ে ফেলে, যে কোনো মহিলাকে দেখে চোখের পানিগুলো ছাড়তে থাকে।
সন্তানটা বাবা বলে কাঁদে, সন্তানটা মা বলে কান্দে, মা গো এই ছোট্ট সন্তান মা হারিয়ে ফেলে, যে কোনো মহিলাকে দেখে চোখের পানিগুলো ছাড়তে থাকে।
আরে আজকে যদি আমার মা থাকতো, ঈদের দিনে সকল সন্তানের আনন্দিত হয়, উৎফুল্লিত হয়, আর যে সন্তানটার মাও নাই, সন্তানটার বাবাও নাই, লক্ষ্য করে দেখি কত সন্তান বাবার হাত ধরে ধরে ঈদগাহে যায়, জুমার দিনে বাবার হাত ধরে ধরে জুমার মসজিদে যায়।
আরে আজকে যদি আমার মা থাকতো, ঈদের দিনে সকল সন্তানের আনন্দিত হয়, হয়, আর যে সন্তানটার মা নাই, সন্তানটার বাবাও নাই, লক্ষ্য করে দেখি কত সন্তান বাবার হাত ধরে ধরে ঈদগাহে যায়, জুমার দিনে বাবার হাত ধরে ধরে জুমার মসজিদে যায়।
আজকে আমার বাবা নাই, আমি বাবার সাথে ঈদগাহে যাইতে পারি না, আমি আমার বাবার সাথে মসজিদে যাইতে পারি না।
আজকে আমার বাবা নাই, আমি বাবার সাথে ঈদগাহে যাইতে পারি না, আমি আমার বাবার সাথে মসজিদে যাইতে পারি না।
এমন পাঁচ বছরের ছয় বছরের সন্তান বুকের মধ্যে কষ্ট নিয়ে বাবাকে খোঁজে, মাকে খোঁজে, মাকে খুঁজে পায় না, বাবাকে খুঁজে পায় না।
পাঁচ বছরের ছয় বছরের সন্তান বুকের মধ্যে কষ্ট নিয়ে বাবাকে খোঁজে, মাকে খোঁজে, মাকে খুঁজে পায় না, বাবাকে খুঁজে পায় না।
এবার যখন জানাজা কমপ্লিট হয়ে গেল, আমাকে নিয়ে কবরের উদ্দেশ্যে রওনা হয়।
এবার যখন জানাজা কমপ্লিট হয়ে গেল, আমাকে নিয়ে কবরের উদ্দেশ্যে রওনা হয়।
আমাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পর আমাকে দাফন করার পরে সকলেই বাড়ির দিকে নিজ নিজ গন্তব্যে চলে গেল।
আমাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পর আমাকে দাফন করার পরে সকলেই বাড়ির দিকে নিজ নিজ গন্তব্যে চলে গেল।
আমি লক্ষ্য করে দেখলাম আমার কবরটা অন্ধকার হয়ে গেল।
আমি লক্ষ্য করে দেখলাম আমার কবরটা অন্ধকার হয়ে গেল, আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি, চতুর্দিকে আমার কোনো বন্ধু নাই।
আমার ডানেও মাটি, বামেও মাটি, আমার নিচেও মাটি, উপরে বাঁশের ছাউনি, চতুর্দিকে আমার কোনো বন্ধু নাই। আমি দেখলাম কবরের ভিতরে সাপ বিচ্ছু, আমার কবরটা ভরপুর হয়ে গেল।
আমি দেখলাম কবরের ভিতরে সাপ বিচ্ছু, আমার কবরটা ভরপুর হয়ে গেল।
আমি দেখতেছি আমার কবরের ভিতরে আগুন ভরপুর হয়ে গেছে, আগুনের লুকমাগুলো কবরের ভিতরে আসতেছে আমাকে গ্রাস করার জন্য।
আমি দেখতেছি আমার কবরের ভিতরে আগুন ভরপুর হয়ে গেছে, আগুনের লুকমাগুলো কবরের ভিতরে আসতেছে আমাকে গ্রাস করার জন্য।
তখন আমি বাবা বলে চিৎকার দেই, আমি মা বলে চিৎকার দেই।
তখন আমি বাবা বলে চিৎকার দেই, আমি মা বলে চিৎকার দেই,
আজকে আমার চিৎকারের আওয়াজ আমার মাও শুনে না, আমার বাবাও শুনে না।
আজকে আমার চিৎকারের আওয়াজ আমার মাও শুনে না, আমার বাবাও শুনে না।
দুনিয়াতে দেখেছি সন্তান যদি বিপদে পড়ে যায়, টেলিফোন করে বলে বাবা বিপদে পড়ে গেছি, মা গো বিপদে পড়ে গেছি।
দুনিয়াতে দেখেছি সন্তান যদি বিপদে পড়ে যায়, টেলিফোন করে বলে বাবা বিপদে পড়ে গেছি, মা গো বিপদে পড়ে গেছি।
দৌড়ে সন্তানের কাছে চলে যায়, ভাই চলে যায়, বন্ধু বান্ধব চলে যায়, প্রতিবেশীরা চলে যায়।
দৌড়ে সন্তানের কাছে চলে যায়, ভাই চলে যায়, বন্ধু বান্ধব চলে যায়, প্রতিবেশীরা চলে যায়।
কবরের ভিতরে আমি চিৎকার করতে থাকবো, বাবাকে ডাক দিব বাবা, মাকে ডাক দিব, বন্ধু বান্ধবকে ডাকবো, কেউ আমার ডাকে সাড়া দিবে না, আমার আওয়াজ কেউ শুনবে না।
কবরের ভিতরে আমি চিৎকার করতে থাকবো, বাবাকে ডাক দিব বাবা, মাকে ডাক দিব, বন্ধু বান্ধবকে ডাকবো, কেউ আমার ডাকে সাড়া দিবে না, আমার আওয়াজ কেউ শুনবে না।
কবরের ভিতরে যখন আযাব শুরু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আমার কবরটা সাপ বিচ্ছু দ্বারাতে ভরপুর হয়ে যাবে।
কবরের ভিতরে যখন আযাব শুরু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আমার কবরটা সাপ বিচ্ছু দ্বারাতে ভরপুর হয়ে যাবে।
কিয়ামত পর্যন্ত আমার কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলা শুরু হয়ে যাবে।
কিয়ামত পর্যন্ত আমার কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলা শুরু হয়ে যাবে।
আর যদি আমার আমলটা বলা হয়, ইমান নিয়ে যদি আমি আমার কবরে যেতে পারি, ইমানের সাথে যদি আমি আমার কবরে যেতে পারি, তাহলে আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আর যদি আমার আমলটা বলা হয়, ঈমান নিয়ে যদি আমি আমার কবরে যেতে পারি, ঈমানের সাথে যদি আমি আমার কবরে যেতে পারি, তাহলে আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
ও কাঞ্চনের যুবক ভাই, তুমি চিন্তা করছো কত বৃদ্ধ মানুষ দুনিয়া থেকে বিদায় নিতেছে, আমি তো যুবক মানুষ, আমি মনে হয় বিদায় নিব না।
ও কাঞ্চনের যুবক ভাই, তুমি চিন্তা করছো কত বৃদ্ধ মানুষ দুনিয়া থেকে বিদায় নিতেছে, আমি তো যুবক মানুষ, আমি মনে হয় বিদায় নিব না।
ও যুবক ভাই, কত মাসুম সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
ও যুবক ভাই, কত মাসুম সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
ওই যে বিবাড়িয়ার মুফতি আমজাদ হোসাইন আশরাফি সাহেবের এক বছরের সন্তান বাবার সাথে কত স্মৃতি বিজড়িত দৃশ্য মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে ছেড়েছে।
ওই যে বিবাড়িয়ার মুফতি আমজাদ হোসাইন আশরাফি সাহেবের এক বছরের সন্তান বাবার সাথে কত স্মৃতি বিজড়িত দৃশ্য মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে ছেড়েছে।
আর কাঁদে যতগুলো মানুষ তার ফেসবুকের এই কথাগুলো পড়েছে, কারো চোখে পানি রাখতে পারে নাই।
আর কাঁদে যতগুলো মানুষ তার ফেসবুকের এই কথাগুলো পড়েছে, কারো চোখে পানি রাখতে পারে নাই।
এক বছর, অনেক সময় ছয় ছয় মাস, এক মাসের সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
এক বছর, অনেক সময় ছয় ছয় মাস, এক মাসের সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
ওরে যুবক ভাই, কিসের বাহাদুরি তুমি করো?
ওরে যুবক ভাই, কিসের বাহাদুরি তুমি করো?
আমি নিজেও ভুক্তভোগী।
আমি নিজেও ভুক্তভোগী।
আমার কলিজার টুকরা একটা মেয়ে মাত্র চার দিন হায়াত পেয়েছিল।
আমার কলিজার টুকরা একটা মেয়ে মাত্র চার দিন হায়াত পেয়েছিল, এই চার দিন হায়াত পাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই চার দিন হায়াত পাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিসের বাহাদুরি তুমি করো?
কিসের বাহাদুরি তুমি
সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এই মাসুম দুধের সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমরা কেউ হাই হুতাশ করব না, ঘাবড়াবো না, কারণ এই সন্তানগুলো কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাতে নেওয়ার উপায় হয়ে যাবে।
বিদায় নেই। এই মাসুম দুধের সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমরা কেউ হাই হুতাশ করব না, ঘাবড়াবো না, কারণ এই সন্তানগুলো কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাতে নেওয়ার উপায় হয়ে যাবে।
কিয়ামতের কঠিন ময়দানে যখন মা বাবা জাহান্নামী হয়ে যাবে, সন্তানগুলো আল্লাহর কুরসির মধ্যে ধরে ধরে ডাক দেয়া বলবে, মালিক, দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, আজকে আমার বাবা কই, আমার মা কই, আমার বাবাকে এনে দাও, আমার মাকে এনে দাও, আমি আমার বাবার কোলে উঠবো, আমি আমার মার কোলে উঠবো।
কিয়ামতের কঠিন ময়দানে যখন মা বাবা জাহান্নামী হয়ে যাবে, সন্তানগুলো আল্লাহর কুরসির মধ্যে ধরে ধরে ডাক দেয়া বলবে, মালিক, দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, আজকে আমার বাবা কই, আমার মা কই, আমার বাবাকে এনে দাও, আমার মাকে এনে দাও, আমি আমার বাবার কোলে উঠবো, আমি আমার মার কোলে উঠবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন তার মা তো জাহান্নামী হয়ে গেছে, তার বাবা তো জাহান্নামী হয়ে গেছে।
রব্বুল আলামিন দেখবেন তার মা তো জাহান্নামী হয়ে গেছে, তার বাবা তো জাহান্নামী হয়ে গেছে।
আল্লাহ দুইজন ফেরেশতাকে, একজনকে মা বানাইয়া একজনকে বাবা বানাইয়া ওই দুধের সন্তানটার কাছে নিয়ে আসা হবে।
আল্লাহ দুইজন ফেরেশতাকে, একজনকে মা বানাইয়া একজনকে বাবা বানাইয়া ওই দুধের সন্তানটার কাছে নিয়ে আসা হবে।
আর ডাক দিয়া বলবে, তোমার মা, এই তোমার বাবা।
আর ডাক দিয়া বলবে, তোমার মা, এই তোমার বাবা।
সন্তানটা দৌড়াইয়া বাবার কোলে উঠবে, তার নাকটা বুকের মধ্যে লাগাইয়া দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে, কুল থেকে নেমে আসবে, আবার দৌড়ে আমার কোলে উঠবে, তার নাকটা মার মুখ বুকের মধ্যে নিয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে, আর কুল থেকে নেমে আসবে।
সন্তানটা দৌড়াইয়া বাবার কোলে উঠবে, তার নাকটা বুকের মধ্যে লাগাইয়া দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে, কুল থেকে নেমে আসবে, আবার দৌড়ে আমার কোলে উঠবে, তার নাকটা মার মুখ বুকের মধ্যে নিয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে, আর কুল থেকে নেমে আসবে।
আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, বাবার কোলে উঠতে পারি নাই, আজকে হাসরের ময়দানে নকল মা নকল বাবা বানাইয়া আমার কাছে নিয়ে এসেছো, আমি আমার নকল মার কোলে উঠতে চাই না, আমি আমার নকল বাবার কোলে উঠতে চাই না, আমার মাকে নিয়ে আসো, আমার বাবাকে নিয়ে আসো।
আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, বাবার কোলে উঠতে পারি নাই, আজকে হাসরের ময়দানে নকল মা বানাইয়া আমার কাছে নিয়ে এসেছো, আমি আমার নকল মার কোলে উঠতে চাই না, আমি আমার নকল বাবার কোলে উঠতে চাই না, আমার মাকে নিয়ে আসো, আমার বাবাকে নিয়ে আসো।
এবার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, তোমার মা বাবাকে আনা হবে, আগে বলো নকল কিভাবে চিনলা, আসল কিভাবে চিনলা আমাকে বলো, এরপরে তোমার মা বাবার ব্যবস্থা করে দিব।
এবার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, তোমার মা বাবাকে আনা হবে, আগে বলো নকল কিভাবে চিনলা, আসল আমাকে বলো, এরপরে তোমার মা বাবার ব্যবস্থা করে দিব।
ডাক দিয়া বলি, আল্লাহ, দুনিয়াতে যখন আমার মা বাবার বুক থেকে তুমি ছোট্ট অবস্থায় কেড়ে নিয়ে এসেছিলা,
ডাক দিয়ে বলি, আল্লাহ, দুনিয়াতে যখন আমার মা বাবার বুক থেকে তুমি ছোট্ট অবস্থায় কেড়ে নিয়েছিলা,
আবার কষ্টে মার কলিজাটা দাউ দাউ করে জ্বলে উঠেছিল,
আবার মার কলিজাটা দাউ দাউ করে জ্বলে উঠেছিল,
আমার বিরহ যন্ত্রণায় বাবার কলিজাটা দাউ দাউ করে আগুন জ্বলেছিল।
আমার বিরহ বাবার কলিজাটা করে আগুন জ্বলেছিল।
আমি যখন বাবার কোলে উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইলাম, কলিজা।
আমি যখন বাবার কোলে বুকের মধ্যে